আসসালামু আলাইকুম। বেলা 2টা বেজে 5 মিনিট। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন। আজ সকাল 11টার পরে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে ওসমান হাদির সমাধিস্থলে আসেন। সেখানে ওসমান হাদির কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় পাশাপাশি থাকা জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরেও ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। পরে ফাতিহা পাঠ ও হাদি সহ জুলাইয়ের সকল শহীদদের জন্য দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া ও মোনাজাত করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। এদিকে ভোটার হিসেবে নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ দুপুরের দিকে আগারগাঁয়ে নির্বাচন কমিশনে এসে পৌঁছান তিনি। সেখানে ছবি তোলা সহ অন্য প্রক্রিয়া সম্পন্ন করার মধ্য দিয়ে ঢাকা 17 আসনের 19 নম্বর ওয়ার্ডের ভোটার হওয়ার নিবন্ধন করেছেন তিনি। এনআইডির মহাপরিচালক ASM Humayun Kabir জানিয়েছেন, ভোটার তালিকা আইনের আওতায় তারেক রহমানের ভোটার হতে কোনো আইনগত বাধা নেই। নিবন্ধনের পর 7 থেকে 24 ঘন্টার মধ্যে জাতীয় পরিচয়পত্র পাবেন তিনি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার রৌমারী সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে আজ আসন্ন জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর সম্ভাব্য কক্ষ পরিদর্শকদের এক অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার আলাউদ্দিন এর উদ্বোধন করেন। কর্মশালায় পরীক্ষা বিধি, কক্ষ পরিদর্শকদের আচরণ বিধি ও করণীয় সম্পর্কে অবহিত করা হয়। এবার উপজেলার একটি জুনিয়র বৃত্তি পরীক্ষা কেন্দ্রে 481 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। রংপুরের পীরগঞ্জ উপজেলার ভেন্ডাবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেনকে গতকাল গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করার পরিকল্পনা সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। এদিকে গাইবান্ধার গোবিন্দগঞ্জে মাদক বিরোধী অভিযানে 50 পিস নেশা জাতীয় ট্যাবলেট সহ 3 মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। রংপুর জেলা স্কুল মাঠে অনুষ্ঠানরত 10 দিনব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা শেষ মুহূর্তে জমে উঠেছে। সরকারি ছুটির দিন হওয়াতে আজ সকাল থেকে মেলা প্রাঙ্গণে বিভিন্ন বয়সী মানুষের উপচে পড়া ভিড় দেখা যায়। মেলায় বিসিক প্রশিক্ষিত উদ্যোক্তা সহ বিভিন্ন উদ্যোক্তাদের 130টি স্টলে হরেক রকম পণ্য প্রদর্শিত হচ্ছে। এছাড়াও স্টলগুলোতে জিআই পণ্য খ্যাত শতরঞ্জি সহ তৈরি পোশাক ও খাদ্য সামগ্রী রয়েছে। উদ্যোক্তাদের তৈরি পণ্যের পরিচিতি, বিপণন, নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে আগ্রহ বাড়ানো এবং আত্মকর্মসংস্থানের ক্ষেত্র বৃদ্ধিতে সহায়তার জন্য এ মেলার আয়োজন করা হয়েছে। আগামীকাল এ মেলা শেষ হচ্ছে।
হঠাৎ জেঁকে বসা কনকনে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে লালমনিরহাটের জনজীবন। কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশার ভোগান্তিতে পড়ছেন শ্রমজীবী মানুষ, শিশু ও বয়স্করা। শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ায় সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রামের হাসপাতালগুলোতে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। জেলা প্রশাসনের তরফ থেকে প্রতিটি উপজেলায় কম্বল বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার জানিয়েছেন, এ পর্যন্ত জেলায় মোট 9000 কম্বল বিতরণ করা হয়েছে। এদিকে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার বটতলা মোড় এলাকায় শান্তিরাম নিঃস্বার্থ শান্তি সংঘের উদ্যোগে অসহায় ও দুস্থ শীতার্ত মানুষের মাঝে হুডি ও কম্বল বিতরণ করা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন আগামীকাল 2 দিনের সফরে রংপুরে আসছেন। সফরকালে তিনি মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের কর্মশালা এবং ওয়াকফ এস্টেটের সংক্রান্ত ব্রিফিংয়ে অংশগ্রহণ করবেন। ধর্ম উপদেষ্টার একান্ত সচিব সাদেক আহমেদ স্বাক্ষরিত এক সফর সূচিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সফর সূচি অনুযায়ী উপদেষ্টা 29শে ডিসেম্বর সকাল 10:30টায় রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শীর্ষক এক কর্মশালা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এরপর উপদেষ্টা দুপুর 2টায় সার্কিট হাউজে রংপুর ওয়াকফ পরিদর্শকদের উদ্যোগে আয়োজিত ওয়াকফ এস্টেটের সার্বিক বিষয়ে ব্রিফিং এ অংশ নেবেন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার দরগাপাড়া মসজিদ থেকে কুমারপাড়া পূর্ব কোকতারা সড়কের 700 মিটার ও সুলতানপুর আদিবাসী পাড়া থেকে মহিষ মর্দন সড়কের 350 মিটার প্রশস্ত ও পাকাকরণ কাজ সম্পন্ন হয়েছে। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় এই দুটি সড়কের জন্য মোট 1 কোটি 11 লাখ টাকা ব্যয় করা হয়েছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডির সার্বিক তত্ত্বাবধানে প্রকল্প দুটির বাস্তবায়ন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল 9টা থেকে পরবর্তী 2 থেকে 3 ঘন্টা দৃষ্টিসীমা 200 মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকায় নৌ যানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।